যখন অশ্লীলতার মহামারী ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস। তো এটা ছড়িয়ে পড়ার মূল বিষয়টা হচ্ছে পর্ন। এই পর্ন এবং নীল সভ্যতা, নীল দর্পণের মধ্যে দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড আজকে এটা ছড়িয়ে পড়েছে। মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো ইউজিং দিন দিন বাড়ছে। সো এটাকে কিভাবে ব্লক করবে? যদি উপর থেকে ব্লক না করে, যদি উপর থেকে ব্লক না করা হয় তাহলে আপনাকে আপনার সেলফোনে, আপনার পিসিতে, আপনার ল্যাপটপে এমন সফটওয়্যার বা কিছু ইনস্টল করতে হবে যে এগুলো যেন দেখা না যায়। এরপরেও বাঁচা খুব মুশকিল। ফেসবুকে ঢুকবেন, চোখের সামনে চলে আসবে। ইউটিউব ইউটিউব স্ক্রল করবেন, চোখের সামনে চলে আসবে। কি করবেন? এই জন্য আজকে একজন বুজুর্গ আলেম, যার পিছনে আমরা জুমার নামাজ পড়েছি, আমাদের দেলোয়ার হোসেন হুজুর আকবর কমপ্লেক্সে, উনি বলছিলেন একজনকে যে স্মার্টফোন থাকলে ভেঙে ফেলতে হবে, তাছাড়া তুমি বাঁচতে পারবে না। চোখের একজন প্রশ্ন করেছে চোখের হেফাজত কেমন করে করবো, তিনি বলছেন স্মার্টফোন ভেঙে ফেলতে হবে। এটাও তো পসিবল হচ্ছে না, সবাই তো করতে পারছে না, অনেকের প্রয়োজন আছে। সেক্ষেত্রে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করো।
উম্মার মাঝে বিভক্তি সৃষ্টি করবেন। আল্লাহর ওয়াস্তে উম্মাকে আর বিভক্ত করবেন না, যথেষ্ট করেছেন। আল্লাহর ওয়াস্তে উম্মাকে আর বিভক্ত করবেন না, যথেষ্ট করেছেন। হাদিসে যে এসেছে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা জান্নাতি। আমার তো মনে হয় বাংলাদেশেই বাহাত্তর হাজার দল আছে। যাবেন কোনটাতে আপনি? কি করবেন? যুব সমাজ এখানে বেকায়দায় পড়ে যায়, আমি যাবো কোথায়? হেদায়েত পেয়ে এসেছি, এখন যাবো কোথায়? কার মাযহাব ফলো করবো, কোন আলেমকে ফলো করবো, কোন বই পড়বো, কোন দলে যাবো, কি করবো আমি? পরে মনে করে আগেই ভালো ছিল বাবা, আগে মিউজিক করতাম ভালো ছিল, আগে ভালো ছিল, আমি এটা করতাম ওইটা করতাম।